পুষ্টিহীনতা ও অপুষ্টির বিরুদ্ধে লড়াইতে পশ্চিমবঙ্গ আরও এক ধাপ এগিয়ে গেল। আজ কলকাতার মিলার্স ফর নিউট্রিশন এবং টেকনোসার্ভের উদ্যোগে লঞ্চ করা হলো পাঁচটি নতুন ফর্টিফাইড আটা ও চালের ব্র্যান্ড। আজকের এই বিশেষ অনুষ্ঠানে যে সমস্ত উদ্যোক্তারা উপস্থিত ছিলেন, তাদের মুখে শুনে নেব এ বিষয়ে বিস্তারিত কিছু তথ্য।
সারা পৃথিবীতে যে আটটা কান্ট্রিতে আমরা এই কোয়ালিশনটা চালাচ্ছি, তাতে অলরেডি আমাদের more than six hundred and fifty miller আমাদের সঙ্গে কাজ করে। তার মধ্যে ইন্ডিয়াতে অলমোস্ট হান্ড্রেড প্লাস মিলার আমাদের সঙ্গে কাজ করছে।
আর কোন কোন ব্র্যান্ড আছে?
সো প্রত্যেক মিলারের আলাদা আলাদা ব্র্যান্ড আছে, সুতরাং একশোটা ব্র্যান্ডের নাম বলা তো সম্ভব নয়।
না, একশোটা দু একটা বলেন যদি।
আমাদের ইম্পর্টেন্ট মিলারের মধ্যে আছেন পতঞ্জলি এডিবল অয়েল, তাদের পতঞ্জলি ফুডস, তাদের তারা আমাদের ইম্পর্টেন্ট মিলার। আদানি উইলমার, তাদের তারা আমাদের সঙ্গে কাজ করেন। এডিবল অয়েল ইন্ডাস্ট্রিতে সমস্ত বড় বড় মিলার, মাদার ডেয়ারি, তাদের যে ইম্পর্টেন্ট ব্র্যান্ড ধারা, তারা আমাদের সঙ্গে কাজ করেন। রাইস এবং আটার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের অনেক বড় ব্র্যান্ড আমাদের সঙ্গে জুড়ে আছেন, যেমন বেঙ্গল ক্রাউন বলে এখানকার একটা খুব বড় ব্র্যান্ড, তারা ফর্টিফাইড রাইস লঞ্চ করেছেন। এরকম অনেক ব্র্যান্ডের আছেন, এগুলো ব্র্যান্ডের নাম বলা সম্ভব
আর এখন অনেক খাবারে অনেকে বলে কি মানে রা- র- মানে রা- মানে সার মেশায়, তো সেখান থেকে এই যে এই যে ব্র্যান্ডগুলো এখানে কতটা মানে সেফটি মানুষের জন্য?
না। সার তো খাবার আপনাকে তৈরি করার জন্য আমাদের একশো চল্লিশ কোটি লোককে খাওয়াতে গেলে সার না ইউজ করলে তো খাবার তৈরি হবে না, না? সুতরাং সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। অত্যধিক সার ইউজ করা সেটা খারাপ, এবং তার জন্য সরকার বিভিন্নভাবে প্রচেষ্টা করছেন।
মানে অনেকে আছে কেমিক্যাল ইউজ করছে অনেকে মানে।
আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা ওই দিকে যাই না, কারণ প্রত্যেক প্রোগ্রামের আলাদা আলাদা অবজেক্টিভ থাকে। একটা প্রোগ্রামের মাধ্যমে তো পৃথিবীর সব প্রবলেম সলভ করা সম্ভব হয় না। সুতরাং আমাদের প্রোগ্রামের ভেরি স্পেসিফিক অবজেক্টিভ আছে যে আমরা চাইছি যে মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যালনিউট্রিশন যেটা আছে, যার সঙ্গে সারের কোনো সম্পর্ক নেই, মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যালনিউট্রিশনের যে প্রবলেমটা আছে সেটা আমরা কিভাবে ওভারকাম করতে পারি by promoting fortified staples in the market.
Thank you sir, আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম মনোজিৎ ইন্দ্র, আমি টেকনোসার্ভ ইন্ডিয়ার সিনিয়র প্র্যাকটিস লিডার এবং মিলার্স ফর নিউট্রিশন কোয়ালিশনের এশিয়া লিড। যে ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা কমার্শিয়াল রিটেল মার্কেটে পপুলারাইজ করার জন্য কিছু মিলার্সদের সঙ্গে কাজ করে আমি তা আমরা তাদের যে সমস্ত ওপেন মার্কেটে যে ব্র্যান্ডগুলো লঞ্চ হয়েছে তার একটা লঞ্চ প্রোগ্রাম। এর পেছনে যে অর্গানাইজেশনটা কাজ করছে সেটা তার নাম হচ্ছে টেকনোসার্ভ। টেকনোসার্ভ একটা ইন্টারন্যাশনাল নন প্রফিট অর্গানাইজেশন, যেটা ওয়ার্ল্ডে মোর দ্যান থার্টি কান্ট্রিজে অপারেট করে।
More than fifty years আমরা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করছি এবং আমাদের লোগো যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে business solutions to poverty. So নিউট্রিশনে আমরা যে কাজ করছি তার ডাইরেক্ট ইম্প্যাক্ট হচ্ছে সমাজের সবচেয়ে যারা ভালনারেবল সেকশন তাদের, তারা হচ্ছে সবচেয়ে ইম্প্যাক্টেড এই ম্যালনিউট্রিশনে এবং সুতরাং তারা যখন নিউট্রিশন নিউট্রিশাস খাবার পাচ্ছে তাদের যে প্রোডাক্টিভিটি সেটা ডাইরেক্টলি তাদের নিজেদের জীবন এবং ওভারঅল কান্ট্রির যে ইকোনমি সেটাকেও ইম্প্যাক্ট করছে। technoserve একটা মিলার্স ফর নিউট্রিশন বলে একটা কোয়ালিশন ফর্ম করেছে, যে কোয়ালিশনটা পৃথিবীর আটটা কান্ট্রিতে এখন আপাতত কাজ করছে। তার মধ্যে এশিয়াতে চারটে চারটে কান্ট্রি আছে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, এবং আফ্রিকাতে কিনিয়া, তানজানিয়া, ইথিওপিয়া এবং নাইজেরিয়া। ইন্ডিয়াতে আমরা যে কাজ করছি সেখানে হচ্ছে আমরা যে সমস্ত স্টেপল ফিড, যেটা কিনা এডিবল অয়েল, খাবার তেল, রাইস এবং আটা, এই যে মিলাররা প্রডিউস করছে সেই মিলারদের সঙ্গে আমরা কাজ করছি এবং তাদের যে ফর্টিফিকেশন, ফর্টিফিকেশন হচ্ছে addition of for addition of micronutrient, যেমন কি ভাইটামিনস এবং মিনারেলস, যেগুলো কিনা এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো এই খাবারের মধ্যে নেই, সেগুলোকে এই খাবারের মধ্যে অ্যাড করে যেটা কিনা এটা এনরিচ।
আমরা অনেকেই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যায় ভুগি, বিশেষ করে মহিলারা ও শিশুরা। চিকিৎসকরা বলছেন প্রতিদিনের খাবারে আয়রন, ফলিক অ্যাসিড বা ভাইটামিন বি টুয়েলভের অভাবেই শরীর দুর্বল হয়ে পড়ে। এই সমস্যা মেটাতেই সাধারণ চাল ও আটার সাথে মেশানো হয়েছে প্রয়োজনীয় ভাইটামিন ও মিনারেল। একেই বলা হচ্ছে ফর্টিফাইড ফুড। কেপিএস, গীতাংশী, হনুমন্ত এবং রয়্যালের মতো ব্র্যান্ডগুলো এখন থেকে এই বাড়তি পুষ্টিযুক্ত খাবার পৌঁছে দেবে বাংলার মানুষের ঘরে ঘরে। অর্থাৎ রোজকার ডাল ভাত রুটি খেলেই এবার মিলবে সঠিক পুষ্টি। লক্ষ্য একটাই, একটি সুস্থ সবল বাংলা গড়ে তোলা। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.